নারী বিশ্বকাপ বাছাই পর্বে জয় দিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে থাইল্যান্ডকে ১৭৮ রানের বিশাল ব্যবধানে হারিয়ে ওয়ানডে ইতিহাসে নিজেদের সবচেয়ে বড় জয় তুলে নিয়েছে জ্যোতিরা। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি করেছেন বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরি। জান্নাতুল ও ফাহিমা করেছেন ফাইফার।
এর থেকে সুন্দর শুরু বোধহয় করতে পারত না বাংলাদেশ। নারী বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে রেকর্ডময় এক জয় তুলে নিয়েছে জ্যোতিরা। দুর্দান্ত ব্যাটিং আর বিধ্বংসী বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছে বাংলাদেশ। লাহোরে টস জিতে জ্যোতিদের ব্যাটিংয়ে পাঠায় থাইল্যান্ড। ওপেনার ইসমা তানজিম ছাড়া বাকি ব্যাটাররা যেন মেতে উঠেছিলেন রান উৎসবে। অধিনায়ক জ্যোতি ৭৮ বলে তুলে নেন নিজের প্রথম সেঞ্চুরি, যা বাংলাদেশের হয়ে দ্রুততম।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এছাড়া শারমিন আক্তার সুপ্তা করেন ৯৪ রান, ওপেনার ফারজানাও তুলে নেন অর্ধশতক। সব মিলিয়ে বাংলাদেশ তোলে নিজেদের ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ ৩ উইকেটে ২৭১ রান। ২৭২ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালোই করেছিল থাইল্যান্ড। দলীয় ৩৮ রানে তাদের উদ্বোধনী জুটি ভাঙেন ফাহিমা। সেই শুরু। এর পরের গল্পটা ফাহিমা ও জান্নাতুলের। দুই টাইগ্রেস বোলারের ফাইফারে ৯৩ রানে গুটিয়ে যায় থাই মেয়েরা। চানিরা সুথিরুয়াং করেন সর্বোচ্চ ২২ রান। সেঞ্চুরি করে ম্যাচ সেরা হন অধিনায়ক Jyoti. Nahid Ahmed, DBC news desk.